Hello friends, welcome back to my channel Monjushree lifestyle ভিডিওর সাথে অনেক স্বাগত ভালোবাসা নিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও শুরু করলাম। মাম্মামকে এখন ভিটামিন D3টা খাওয়ালাম এইমাত্র, আর ও খেয়ে এই ভিটামিন D3টা খাওয়ালাম। এই সবেই ও ঘুম থেকে উঠলো, উঠে ঘুমিয়েছে, উঠেছিল 7:30টার সময়, আবার ঘুমিয়ে পড়েছিল, আবার এই সবে ঘুম থেকে উঠলো। এখন একটু খেলবে। এই দেখো, এই দেখো কি কাণ্ড করছে, আর জিভ নিয়ে এরকম করবে, দেখেছো এরকম কাণ্ড করছে। কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? এরম করতে হবে, এরম করতে হবে। আচ্ছা। হ্যাঁ গো, এবার বলো, বলো। বাবারে, কি হাসি হাসি হয়েছে আমার সোনা। আজ মা পরোটা আর আলুর তরকারি করেছে টিফিনে। আর এদিকে মাম্মামের অবস্থা দেখো, দেখো মাম্মামের অবস্থা, একটু খেলছে, ও শুয়ে দিলে ভালো খেলে জানো তো। আর কোলে উঠলেই যদি ও খেলে সেই সময় যদি কোলে নেওয়া হয় খুবই কান্নাকাটি করে। আর অনেকক্ষণ শুয়ে আছে সেই জন্য মুখটা কুঁচকাচ্ছে যে কোলে নিতে হবে, আমি আর শুয়ে থাকবো না, এটাই বলতে চাইছে। দেখো সোজা করে দিয়ে বাইরে গেছি, এসে দেখি এরকম একা একাই পুরো সাইড হয়ে গেছে। আস্তে আস্তে এবারে উল্টানোর চেষ্টা করছে, এ দেখতে পাচ্ছ নিজে নিজেই সাইড হয়ে যাবে, কিন্তু আমি সোজা করে শুয়ে দিয়ে বাইরেটা গেছিলাম। আর আমাদের এখানে কারেন্ট নেই আজকে দুপুরবেলা। এ দেখো এরকম নিজে নিজে সাইড হচ্ছে, আবার সোজা হচ্ছে। আমাদের এখানে এই সবে কারেন্ট এলো দুপুর, তখন কটা, 4টে না 3:30-র সময় করে, 4টেই হবে, 4টের সময় কারেন্ট গেছে। এখন বাজে 5:30টা বেজে গেছে, এই মাত্র কারেন্ট এলো। আর মাম্মা এই সবে ঘুমালো, কারেন্টটা চলে যেতেই উঠে পড়েছিল। আর কালকে মাম্মামকে ডাক্তারখানায় নিয়ে গেছিলাম, কারণ ওর একটু কাশি হচ্ছে, সেই জন্য ডাক্তারখানায় নিয়ে গেছিলাম। আর আমাকে ভিটামিন D3টা না চেঞ্জ করে দিই, আগে এই ভিটামিন D3টা খেত, আর এখন এই আকাশি কালারের এইটা খায়, এই ডিপেটা এইটা দিয়েছে এখন। গরম থেকে রক্ষা পাওয়া গেছে। দেখো বৃষ্টিটা কাল থেকেই শুরু হয়েছে ভালো মতনই, এখন একটু কমেছে, কিন্তু খুব জোরেই বৃষ্টিটা হচ্ছিল। আর কালকে যে ঝড় হওয়ার কথা ছিল, আর এদিকে সেইভাবে আসেনি, হয়েছে ওই 4টে ওই রকম টাইমে হয়েছিল, তার আগে ঝোড়ো হাওয়াটাই। কাল থেকে আমাদের এদিকে কারেন্ট নেই। আর বৃষ্টি হচ্ছে, খিচুড়ি হবে না তা তো হয় না, তাই আমি আর বাপি দুজনেই বললাম যে খিচুড়ি করে ফেলে। খিচুড়িটা আমার খুব দারুণ লাগে, আমাকে শুধু দিলেও আমি শুধুই খিচুড়িটা খেয়ে নেবো। আর রান্না হয়েছে আজকে খিচুড়ি আর মাছের ঝাল।
মাছের ঝাল, শুধু মাছ ভাজা করতে বলেছিলাম, মা মাছের ঝালই করেছে। আর ভিডিওটা এখানেই এন্ড করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করো। টাটা।